ময়মনসিংহের ধোবাউড়ায় নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি মনোনীত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষে নজরুল ইসলাম নামে এক কর্মী নিহত হয়েছেন। স্টাফ রিপোর্টার মাহবুব আলম সরকার জানান, শুক্রবার সন্ধ্যায় ধোবাউড়া উপজেলার ছয় নং ঘোষগাঁও ইউনিয়নের এরশাদ বাজারে এ ঘটনা ঘটে। নিহত নজরুল ইসলাম ধোবাউড়া উপজেলার এক নং দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের রামসিংহপুর এলাকার হাজী মফিজউদ্দিনের ছেলে। তিনি ময়মনসিংহ এক হালুয়াঘাট ধোবাউড়া আসনের স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের সমর্থক ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, এরশাদ বাজারে স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের নির্বাচনী অফিস উদ্বোধনের প্রস্তুতিকালে বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ এমরান সালেহ প্রিন্সের সমর্থকদের সঙ্গে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে রুমান নামের এক ব্যক্তি দেশীয় অস্ত্র দিয়ে নজরুল ইসলামকে ছুরিকাঘাত করে। গুরুতর আহত অবস্থায় তাকে ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই পুলিশ অভিযান চালিয়ে আদম আলী ও দুলাল নামে দুজনকে আটক করেছেন। স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেল অভিযোগ করে বলেন, এটি পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। অন্যদিকে বিএনপি প্রার্থী সৈয়দ এমরান সালেহ প্রিন্স দাবি করেন, ঘটনাটি পারিবারিক বিরোধ থেকে ঘটতে পারে এবং রাজনৈতিক রং দেওয়া হচ্ছে। এ বিষয়ে ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আশরাফুল করিম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে এবং তদন্ত চলমান। এ ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে ধোবাউড়ায় শান্তি ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন স্থানীয় সুশীল সমাজ ও সাধারণ জনগণ।
আজকে হচ্ছে সন্ধ্যাবেলায় ছয়টা ছয়টার পরে ধোবাউড়া উপজেলার এরশাদ বাজার এরশাদ বাজারে একটি স্বতন্ত্র প্রার্থী সালমান ওমর রুবেলের সমর্থকরা তারা নির্বাচনী যে একটা মানে বিভিন্ন বাজারে বাজারে যে ঘর থাকে নির্বাচনী ব্যাপারে আলোচনা করার জন্য, তো তাদের একটি নির্বাচনী ঘর উদ্বোধন করার জন্য সেটাকে কেন্দ্র করে অন্য একটি গ্রুপের সাথে তাদের ঝামেলা হয়। তো ঝামেলার এক পর্যায়ে তাদের উপর হামলা করা হয় এবং এই হামলায় নজরুল ইসলাম নামে একজন ব্যক্তিকে চুরি চাকু দিয়ে আঘাত করা হয় এবং তাকে হচ্ছে হাসপাতালে আনার পরে তিনি হাসপাতালে আহত অবস্থায় মৃত্যুবরণ করেন। তো এই ঘটনায় হচ্ছে পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যায় এবং কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে ইতিমধ্যেই পুলিশ হচ্ছে দুইজনকে আটক করেছে এবং ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা জড়িত বাকি আসামিগণ তাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশি তৎপরতা অব্যাহত রয়েছে।